Saudi আরবের জেদ্দা শহরে নির্মিত হচ্ছে বিশ্বের সর্বোচ্চ ভবন জেদ্দা টাওয়ার, যার উচ্চতা হবে তিন হাজার দুইশো একাশি ফুট। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার থেকেও প্রায় পাঁচশো চৌষট্টি ফুট বেশি উচ্চতার। স্থপতি আদ্রিয়ান স্মিথ ও গর্ডন গিগল নকশা অনুযায়ী ভবনটি খেজুর গাছের কচি পাতার আকৃতি নিয়ে তৈরি হচ্ছে, যা সৌদি আরবের প্রতীক হিসেবে পরিচিতি পাবে। জেদ্দা টাওয়ার বহুমুখী ব্যবহারযোগ্য হবে। এতে থাকবে আবাসিক অ্যাপার্টমেন্ট, বাণিজ্যিক অফিস প্লেস, বিলাসবহুল হোটেল ও বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ মঞ্চ। নকশায় আটানব্বই ফুট ব্যাসের একটি খোলা ব্যালকনি ও হেলিপ্যাড সংযুক্ত থাকবে। এটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে, কিন্তু দুর্নীতির অভিযোগ ও কোভিড নাইন্টিন মহামারীর কারণে দুই হাজার আঠারো সালে এর কাজ থেমে যায়। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে পুনরায় কাজ শুরু হয় এবং আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে এটি সম্পূর্ণ হওয়ার প্রত্যাশা করছেন। জেদ্দা শহর লোহিত সাগরের তীরে অবস্থিত এবং এটি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তর শহর। এখানকার ঐতিহ্যবাহী স্থাপত্য যেমন আল বালাদ অঞ্চলে শতাব্দী প্রাচীন বাড়িঘর রয়েছে। নতুন এই টাওয়ার শহরের ঐতিহ্য নতুন মাত্রায় যোগ করবে। জেদ্দা টাওয়ার নির্মাণের মাধ্যমে সৌদি আরব আধুনিক স্থাপত্যে নিজেদের স্থান মজবুত করবে এবং ভবিষ্যতে উন্নয়নের প্রতীক হিসেবে বিশ্বের মানচিত্রে উঠে দাঁড়াবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।